যে Abhaya র বাবা মা Rss এর মোহন ভাগবতের সঙ্গে দেখা করতে গেলেন। Mohan Bhagwat জি একজন সিনিয়র নেতা Rss এর, তো তার কাছে কি করতে, মানে কেন? তিনি তো Bjp র পৃষ্ঠপোষক, Bjp র উপদেষ্টা। তাহলে তো তাহলে তাহলে কি ওই CBI টিবিআই গুলো Rss ই চালায়? এটাই তো প্রমাণ হয়ে যায়। বাবা মা যাচ্ছেন মোহন ভাগবতের কাছে, রাজনৈতিক উদ্দেশ্য সমস্ত মুখোশ খুলে যাচ্ছে। এই বাম অতিবাম Bjp যারা তৃণমূলের বিরুদ্ধে কুৎসিত কুৎসা এবং চক্রান্ত করেছে Abhaya র মৃত্যুকে কেন্দ্র করে, বাবা মার প্রতি আমাদের পূর্ণ সম্মান সহমর্মিতা আছে, কিন্তু তারা যেভাবে তাদের স্টেটমেন্ট এবং স্ট্যান্ড চেঞ্জ করতে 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 গেছেন, তাতে মনে হচ্ছে বিরোধীদের তারা বিরোধীদের কথাগুলো, বিরোধীদের কুৎসা, বিরোধীদের রাজনৈতিক চিত্রপটে তারা যেন পথ চলছেন। Rss এর মোহন ভাগবতের কাছে Abhaya র বাবা মা যাবেন কেন? তাহলে পুলিশে আস্থা নেই, CBI চাই, CBI তে আস্থা নেই, এপাশে ট্রায়াল কোর্টে আস্থা নেই, সুপ্রিম কোর্টে আস্থা নেই, পিটিশন দিয়েও সেখানে তারা সুবিধা করতে পারছেন না, নেতাদের সঙ্গে দেখা করা শুরু হয়েছে। তাহলে Rss, Rss এর Mohan Bhagwat কি CBI চিফ? কোন উদ্দেশ্যে গেছেন Rss এর কাছে? তার মানে এই আন্দোলন, এই চক্রান্তগুলো, এই যে বাম, অতি বাম, Bjp, Rss, তো এরা আছে, তো মুখোশ খুলে যাচ্ছে পুরোটা। একটা দুঃখজনক মৃত্যু, কিন্তু সেটা নিয়ে যে রাজনীতিটা হচ্ছে এবং Abhaya র বাবা মার আবেগকে বিভ্রান্ত করে এই রাজনৈতিক লোকগুলি যে পারপাসে ব্যবহার করছেন, মুখোশ খুলে যাচ্ছে।